সাধারণত আমরা দেখতে পারি যে কুপির উপরে কুপিপাতি আলো ছড়ালেও কুপির নিচে কিন্তু অন্ধকারই দেখা যায়। ঠিক তেমনি গত ১৫ বছর আওয়ামী লীগ শাসন আমলে উন্নয়নের যেভাবে আলো ছড়ানো হয়েছে গোটা বাংলাদেশে, ঠিক তেমনি তার বিপরীতে বাংলাদেশে গুম, খুন, বিচার বহির্ভূত হত্যার এক রাজত্ব কায়েম করা হয়েছে। সম্প্রতি এই বিষয়টা নিয়ে অনেক বেশি চারদিকে আলোচনা হচ্ছে, কারণ আইসিটি, ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল, তারা সেনাবাহিনীর বেশ কিছু ঊর্ধ্বতন কর্মকর্তা, বিশেষ করে ডিজিএফআই এর গত ৫ জন যে মানে আওয়ামী লীগ সরকার যে ৫ জন প্রধান ছিলেন তাদেরকে অভিযুক্ত করে চার্জশিট দেওয়া হয়েছে। তো সবকিছু মিলিয়ে আসলে এই গুম খুনের ব্যাপারটি গত ১৫ বছর যেভাবে বাস্তবে হয়েছে, কিন্তু আওয়ামী লীগ বিভিন্ন নেতাকর্মীরা এটাকে কিন্তু অন্যভাবে আসলে ইন্টারপ্রেট করেছে। তারা বলেছেন যে না, আসলে বাংলাদেশে কোনো গুম খুন হয়নি, কেউ গুম হলে সেটা আসলে মূলত পারিবারিকভাবে তাদের দ্বন্দ্বের কারণে তারা নিজেরাই লুকিয়ে পড়ে, কিংবা মানে অনেকেই ধার দেনা করে চলে বিধায় তারা ঋণের টাকা পরিশোধ করতে পারে না বলে তারা নিজেরাই আত্মগোপনে চলে যায়। তো এইভাবে বিভিন্ন সময় আওয়ামী লীগের বড় বড় লিডাররা, বড় বড় নেতারা, মন্ত্রীরা, এমন স্বরাষ্ট্রমন্ত্রীও এই কথা বলে গেছেন আর কি। কিন্তু আসলে বাস্তবে এখন আমরা কি দেখতে পাচ্ছি? গুম কমিশনই করেছেন এই তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু আমরা একটু বিগত সময়ের দিকে একটু তাকালে আসলে দেখতে পাই যে আসলে এই ফ্যাসিস্ট সরকার বা আওয়ামী লীগ সরকার, বিশেষ করে শেখ হাসিনা কেন এরকম ফ্যাসিস্ট হয়ে উঠলেন? এর পিছনের কারণটা কি? আপনি দেখেন তিনি আসলে শুরুটা যেভাবে করেছিলেন, আপনাদের নিঃসন্দেহে মনে আছে যে ২০০৯ সালে যে BDR বিদ্রোহের নামে যে ৫৭ জন অফিসারকে মেরে ফেলা হলো, শুরুটা কিন্তু আসলে ওখান থেকে। এক প্রকারের সেনাবাহিনী এবং সেই সময় তৎকালীন BDR এর ভিতরে তাদের মনোবল ভেঙে দেওয়া হলো এই ধরনের একটা হত্যাকাণ্ডের মাধ্যমে, এবং সর্বোপরি আলটিমেটলি কিছুই হলো না সেখানে। এইটা নিয়ে দেশবাসীও তেমন কিছু করতে পারল না। সেটার বিচারের নামে প্রহসন চলল। কিন্তু আলটিমেটলি এটা খুবই প্ল্যান করে যে অফিসারগুলোকে মারা হয়েছে তাদেরকে প্ল্যান করে ট্রান্সফার দিয়ে পিলখানাতে নিয়ে আসা হয়েছিল। তো এটা ছিল প্রথম, তার কনফিডেন্ট লেভেল গ্রো করেছে, না এভাবে খুন করা যায়, এভাবে মানুষ মারা যায় আর কি। তারপরেই তিনি যেটা করেছেন সেটা হচ্ছে হেফাজতে ইসলামের ২০১৩ সালের ৫-৬ মের কথা আপনাদের মনে আছে। এবং সেই ২০১৩ ৬ই মে বিশেষ করে যখন পুরো শাপলা চত্বরকে ক্লিন করা হয়, তখন হেফাজত কিন্তু বলছে যে তাদের প্রায় ১,০০০-এর উপরে কর্মী মারা গেছে। কোনো কোনো মানবাধিকার সংগঠন বলেছে যে ১০০ এর উপরে মারা গেছে। বিরোধী দল সে সময় বলছিল যে ২ থেকে ৩,০০০ মানুষ মারা গেছে। তবে মানুষ যে মারা গেছে এ বিষয়ে কোনো ভুল নেই। কিন্তু সেই সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পুলিশ সবাই বলেছে যে এই ধরনের কোনো হতাহতের ঘটনাই ঘটেনি এবং সেই সময়ে কোনো মানুষও নাকি মারা যায়নি। এবং সবথেকে বড় ব্যাপার যে সকল মিডিয়া হাউসগুলো প্রকৃত তথ্য বলছিল বা সংবাদ প্রকাশ করছিল সেগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে সে সময়। আপনার দিগন্তের কথা মনে আছে নিঃসন্দেহে যে একদম তাৎক্ষণিক রাতের বেলা গিয়ে কিন্তু বিটিআরসি থেকে জনগণ গিয়ে বন্ধ করে দিয়েছে। হোয়াটএভার। তো এই যে দুটো ঘটনা এবং আরেকটা বিষয় আপনাদেরকে একটু জাস্ট মনে করিয়ে দিতে চাই, সেটা হলো যে বাংলাদেশে র‍্যাব কর্তৃক যেভাবে, র‍্যাব এবং পুলিশ কর্তৃক যেভাবে ক্রস ফায়ারের নামে মানুষ হত্যা করা শুরু হলো আর কি, এই আপনার সেনাবাহিনীর পিলখানা হত্যাকাণ্ড, সেই সাথে ২০১৩ সালের হেফাজতের কাণ্ড এবং ইন the mean time এই আমাদের যে র‍্যাব কর্তৃক এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চলছিল, সেজন্য মনে হচ্ছিল যেন শেখ হাসিনা বেপরোয়া হয়ে উঠলেন। যদিও একটা পর্যায়ে যখন র‍্যাবকে স্যাংশন দেওয়া হলো বা যুক্তরাজ্য কর্তৃক আর কি, আমেরিকা কর্তৃক, ইউএসএ কর্তৃক, তারপরে কিন্তু যখন দেখলো যে না আসলে একটা বৈদেশিক একটা চাপ তৈরি হচ্ছে, মানবাধিকার সংগঠনগুলো এটা নিয়ে অনেক বেশি মানে কথা বলছে, আলোচনা করছে, তখন তারা করলো কি যে ঠিক আছে এইভাবে আর ওপেন এইভাবে আর খুন করার দরকার নাই, কিংবা এই ক্রস ফায়ারের নাটক সাজানোর দরকার নাই, আমরা তুলে নিয়ে এসে একবারে নিশ্চিহ্ন করে দিলেই তো পারি। এবং জাস্ট এই কাজটাই তারা শুরু করলো যে না, এভাবে আর মিডিয়ার সামনে যাওয়ার দরকার নাই, এভাবে আর ক্রস ফায়ারের নাটক করার দরকার নেই, আর যাকে দরকার তাকে পিক করব রাতের অন্ধকারে, হয় তাকে আমরা শেল্টার মানে তাদের যে আয়নাঘর আছে সেখানে রাখবো, অথবা আমরা মেরে ফেলে দিব। শুধুমাত্র একজন সরকারি কর্মকর্তা, একজন সেনাবাহিনীর অফিসার জিয়াউল আহসান, এই ভদ্রলোক নাকি একাই হাজারের উপর মানুষকে তিনি খুন করেছেন। চিন্তা করেন যে রাষ্ট্রীয় খুনি এরা। রাষ্ট্র একটা জায়গায় মানুষ হত্যা করতে পারে, সেটা হলো শুধুমাত্র যখন কারো বিচার হয়, কোনো খুনের, কোনো একজন ব্যক্তি খুন করেছে, সেই খুন প্রমাণিত হয়েছে যে না সে সত্যি একজন মানুষকে খুন করেছে, এবং সেটার অনেক ট্রায়াল করে অনেক তথ্য সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে গিয়ে একটা পর্যায়ে গিয়ে যখন তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়, এটাকে আপনি বলতে পারেন রাষ্ট্রীয় খুন। হ্যাঁ, খুনের বদলা খুন, কিন্তু সেটা রাষ্ট্রীয়ভাবে এবং সেটা বিচারিক কর্মকাণ্ডের মাধ্যমে একটা দীর্ঘ প্রক্রিয়ার মাধ্যমে যেতে হয়। কিন্তু আওয়ামী লীগ সরকার বেছে নিয়েছিল খুবই সহজ এবং রাতের অন্ধকারে এই কাজগুলো করা যায়, এবং এটার একটাই উদ্দেশ্য ছিল যে বিরোধী দল, মত এবং যারা সরকার বিরোধী কথা বলবে তাদেরকেই রাস্তার মানে পথের কাঁটা সরিয়ে দেওয়া। আপনারা দেখেছেন যে বিএনপির ইলিয়াস হোসেনকে গুম করে দিয়েছেন। অথচ যখন ইলিয়াস হোসেন গুম হয় তারপরে এই শেখ হাসিনা তার পরিবারকে ডেকে নিয়ে এসে কিন্তু সমবেদনা জানিয়েছেন, তার সন্তানকে সমবেদনা জানিয়েছেন। গতদিন দেখলাম যে পিনাকি ভট্টাচার্যের একটা ভিডিওতে সেখানে যে বাচ্চাগুলো দেখাচ্ছিল যে একটা বাচ্চা কান্না করতে করতে বলছিল যে সবার বাবার সাথে সেই মানে সবার বাচ্চারা তার সহপাঠীরা বাবাকে নিয়ে স্কুলে যায়, কিন্তু সে কখনো আর বাবাকে নিয়ে স্কুলে যেতে পারে না। এই যে বুক ফাটা যে কান্না ওই বাচ্চাগুলোর, এটা তো যে কোনো মানুষের হৃদয় ছুঁয়ে যায়। আমাদের আসলে শেখ হাসিনা প্রাক্তন প্রধানমন্ত্রী, তার আসলে এগুলো কিছু মনে হয় না। এবং দেখেন এই যে শেষ সময় গত জুলাই মানে ২০২৪-এর জুলাই আগস্টের শেষে সেই ২-৩ দিনও কিন্তু তার যে ভিডিও কল ফাঁস হয়েছে, সেখানেও বলেছে যে আচ্ছা ওই যে মিরপুরের দিকে কোনো একটা বস্তি এলাকায় জাতীয় পার্টির কিছু লিডার ছিল আর কি, নানকের সাথে মানে কথাবার্তা হচ্ছিল, সেই সময় বলছে যে ওই জাতীয় পার্টির ওরা খুব ডিস্টার্ব করে, তো সে ওকে তাহলে পিক আপ করতে হবে, ওকে তাহলে পিক আপ করে নিয়ে আসতে হবে আর কি। মানে এটা হচ্ছে তার একেবারেই মানে মুড়ি মুরগির মতন খাওয়া দাওয়া, মানে মানুষ হত্যা করা। এই যে বাহিনীটাকে ডিজিএফআই বলেন, র‍্যাব বলেন বা ডিবি বলেন, ডিবি মাধ্যমে যেভাবে জঙ্গি নাটক সাজিয়ে মানুষকে হত্যা করা হয়েছে, যেভাবে সেনাবাহিনী অফিসারদেরকে, যে হাসিনের কথা বলেন, আজমিরের কথা বলেন, এই মানুষগুলোকে কোনো কারণ ছাড়া বিচার বহির্ভূতভাবে যেভাবে আটকে রেখেছিলেন ৮ বছর ১০ বছর, তো এগুলো করে যখন উনি দেখেছেন যে আসলে কেউ তো কিছু বলে না, এভাবে তো বেশ ভালোই চলছে, সমস্যা কোথায় কি? যেই কথা বলে, যেই বিরোধী মত যখনই কেউ চারা দিয়ে ওঠে তাকেই তিনি গুম করে ফেলেন, তাকেই তিনি নিয়ে যেয়ে এই জিয়াউল আহসানের মতন মানুষকে দিয়ে খুন করে। চিন্তা করেন, রাষ্ট্র যখন নিজে বিচার বহির্ভূতভাবে হত্যা করে রাষ্ট্রীয়ভাবে, তখন আসলে দেশের বিচার ব্যবস্থার আসলে কি হয়, বিরোধী দল মতের আসলে কি অবস্থা দাঁড়ায়। গত ১৬ বছর ১৫ বছর আসলে দেখেন কত মানুষ, মানে গত ১৫ বছর প্রায় ২০০০ মানুষের কোনো খোঁজই পাওয়া যায়নি। এবং এই গুম কমিশনে প্রায় ১৫০০-১৪০০-র উপরে মানুষ রিপোর্ট করেছেন, বাকিরা অনেকে রিপোর্ট করেননি। একটাই কারণ, এখনো তাদের ভিতর ভয় আছে, এখনো তাদের ভিতরে আতঙ্ক আছে, যদি কোনোদিন আওয়ামী লীগ সরকার ফিরে আসে তারা যদি আবারও গুম হয়ে যায়। কারণ গুম যাদেরকে করা হয়েছিল তাদেরকে যে পরিমাণ অত্যাচার, যে পরিমাণ মানসিক নির্যাতন, শারীরিক নির্যাতন করা হয়েছে, এটা কোনো মানুষের পক্ষে করা সম্ভব না। এবং সেই কাজগুলোই করা হয়েছে এই সেনাবাহিনীর অফিসারদেরকে দিয়ে বা পুলিশের অফিসারদেরকে দিয়ে। আমি মাঝে মধ্যে খুবই অবাক হয়ে যাই, চিন্তা করি যে মানুষ হয়ে এভাবে কিভাবে টর্চার করতে পারে শুধুমাত্র একটা প্রমোশনের জন্য। মানে মানুষ হলে তো মানুষের ভিতরে তো হৃদয় থাকে, মানুষের ভিতরে রক্ত থাকে, দিন শেষে সেও তো মানুষের বাচ্চা, তাই না? তার বাবা মা তো ভালো, তো বাবা মা যদি ভালো হয়, তার সন্তান এসে ঊর্ধ্বতন কর্মকর্তা বলল আর আপনি একের পর এক গুলি করছেন, একের পর এক পাখির মতো মানুষ মারছেন। মানে আপনি দেখেন সিরিয়াল কিলারের তো আমরা সিরিয়াল কিলার একজন, দুইজন, তিনজন, ১০ জন মানুষ খুন করে, কিন্তু জিয়াউল আহসানের মতন মানুষ এরা হাজারের উপর মানুষকে খুন করেছে। এবং এই আইসিটিতে সে বলেছে যে আমার আসলে ওই যে জাস্ট কানের কাছে মানে এই কপালের কাছে ঠেকিয়ে যখন সে ট্রিগার চাপে বা গুলি করে তখন যে গরম রক্তটা বের হয়, এইটা নাকি তার একটা অন্যরকম ফিলিংস আসে। মানে কত বড় ভয়ঙ্কর জানোয়ার আসলে এরা, আপনি চিন্তা করে দেখেন। কিন্তু এরা কেন এই জানোয়ার হয়েছে আসলে? কেন এরকম অমানুষ হয়ে উঠলো? এটা হচ্ছে সম্পূর্ণ রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়। এবং গতদিন ভিডিও দেখছিলাম যে ডিজিএফআই এর যারা প্রধান, যারা সাক্ষ্য দিয়েছেন আইসিটিতে বেশ কয়েকজন, যদি একজন পলাতক আছেন, সে বলছে যে সবকিছু পিএম এর নির্দেশে হচ্ছে। তারেক সিদ্দিকী নিরাপত্তা যিনি উপদেষ্টা ছিলেন, ইনি আর এক কালপ্রিট, হ্যাঁ, এনার বুদ্ধিতেই কিন্তু সবকিছু হতো আর কি। এবং সেনাবাহিনী তার নির্দেশেই, মানে পিএম এর কাছ থেকে তারেক সিদ্দিকী, তারেক সিদ্দিকীর কাছ থেকে ডিজিএফআই, সবকিছু মিলিয়ে তাদের হাত ধরেই এই ঘটনাগুলো ঘটেছে। এবং সেখানে মানে যখন প্রধানমন্ত্রীর নির্দেশে এই ঘটনাগুলো ঘটে তখন তো আপনি বলতেই পারেন যে রাষ্ট্রীয়ভাবে মানুষকে খুন করা হয়েছে বিচার বহির্ভূতভাবে। তো এখন এইভাবে যদি মানে যেভাবে চলেছে, এইভাবে যদি এই সরকার এই সময় পতন না হতো, আরো কত মানুষ যে আসলে মারা পড়তো তার কোনো হিসাব নেই। এটা একটা নিয়মে পরিণত হয়ে গেছিল মোটামুটিভাবে। শেখ হাসিনা যেভাবে এটাকে একটা নিয়মের মধ্যে নিয়ে গেছেন যে তার মুখের কথাতে যাকে খুশি তাকে পিক আপ করা যায়, যাকে খুশি তাকে খুন করা যায়, বলার কেউ নেই। তবে ফ্যাসিস্ট হয়ে আসার পিছনে, হওয়ার পিছনে আমি সমানভাবে দায়ী করতে চাই বাংলাদেশের গণমাধ্যমকে। এবং গণমাধ্যমের ভূমিকাটা ছিল এখানে ভয়ঙ্কর ন্যাক্কারজনক ভূমিকা, যে সত্য ঘটনাকেও ধামাচাপা দিয়ে নিজের মন গড়া ন্যারেটিভ, ইভেন এখনো প্রথম আলো যেভাবে এই আওয়ামী লীগকে যেভাবে এখনো পৃষ্ঠপোষক করার চেষ্টা করছেন, পৃষ্ঠপোষকতা করার চেষ্টা, এটা ভয়ঙ্কর, এটা মানে এটা চিন্তা করারও বাইরে। আমি তো খুবই অবাক হয়ে যাই যে এই যে এই মানুষগুলোকে গুম করা হয়েছে, যেই মানুষগুলো গুমের শিকার হয়েছেন, মৃত্যুবরণ, তাদের সন্তানরা যেভাবে ভাই কান্না করে, যেভাবে বাবার জন্য আহাজারি করে, যারা আওয়ামী লীগ সাপোর্টার, আপনারা কি ভিডিওগুলো কখনো দেখেন না? আপনাদের কি কষ্ট লাগে না? আপনার ভাই বোন যদি কেউ গুমের শিকার হতো, আপনার ভাই বোনের সন্তান বা আপনার সন্তানরা যদি এভাবে কাঁদতো, তাহলে আপনারা কি এটা সহ্য করতে পারতেন? মানে মানুষ, আপনি তো মানুষ, আপনার একটা দলীয় মতাদর্শ থাকবে, আপনি একটা চেতনায় বিশ্বাসী হবেন। কিন্তু আওয়ামী লীগ সরকার যেভাবে মানুষগুলোকে মারলো, এই জুলাই আগস্টে যে প্রায় ১৪০০ মানুষকে মারলো, এগুলো কি আপনারা দেখেন না? আপনাদের কাছে, আপনাদের সামনে কি ভিডিওগুলো কখনো আসে না? নাকি ভিডিও আসলে স্কিপ করেন যে না এগুলো জঙ্গি হামলা, জঙ্গি হামলা, জঙ্গি হামলা। আচ্ছা, জঙ্গি হামলা হোক, সাধারণ মানুষকে তো মেরেছে। তো জুলাই আগস্টে যেভাবে পুলিশ আর আর্মি আর BDR কর্তৃক যেভাবে পাখির মতন করে ভাই মারলো, সবই তো দেখেছি আমরা। এটা তো আর ৭১ সাল না যে আপনি একটা মন গড়া একটা ইতিহাস গড়ে তুলবেন আর এটা সবাই খাবে। এটা তো ২০২৪-২৫ সাল, এখন তো এটা খাচ্ছে না জনগণ। কিন্তু তারপরেও আওয়ামী লীগের কিছু মানে আমার প্রোফাইলেও দেখি আমি, তারা এই বিষয়গুলোকে এমনভাবে ন্যারেট করার চেষ্টা করেন যে না, এগুলো সবই জঙ্গি হামলা, সবই জঙ্গি হামলা। রাজশাহীতে Rajshahi board model and school কলেজের একটা ছেলেকে রাজশাহীতে আমি দেখেছি গুলি খেয়ে সে একটা গলির ভিতরে দৌড়াচ্ছে, সেইখানে ছাত্রলীগের পোলাপান্না যায় সেই ছেলেটাকে গুলি খাওয়ার উপর মারলো। তো যখন ও একসময় অবচেতন হয়ে যায় তখন ওরা মনে করাচ্ছে যে ও ছেলেটা মারা গেল, চলে গেল। ছেলেটা বেঁচে আছে। আমি নেক্সট আমার ভিডিওতে ওই ছেলের একটা ইন্টারভিউ আমি আপনাদেরকে দেখাবো আর কি। যাই হোক, তো এই যে এইভাবে মারলো ভাই, আপনারা কি নিজেরা মানুষ না? আওয়ামী লীগ সাপোর্ট করেন জন্য অমানুষ হয়ে যাবেন আপনারা? মানে যারা আওয়ামী লীগ সাপোর্টার তারা কি অমানুষ? আমার তো বিশ্বাস করি না, তারা তো মানুষ। তো এই যে যেভাবে মানুষগুলোকে মারা হলো, গুমের শিকার যে পরিবারগুলো তাদেরকে যেভাবে অত্যাচার করা হয়েছে, বা গুমের শিকার হয়ে যারা মানে আনফরচুনেটলি আসলে বেঁচে এসেছেন, তারা যে কষ্টের যে নির্যাতনের বিবরণগুলো দিচ্ছেন, এগুলো কি ভাই আপনাদের কাছে নাটক মনে হয়? হতে পারে আসলে আপনারা তো আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগ করলে আপনারা হয়তো এগুলোকে নাটক বলবেন, আওয়ামী লীগ করলে আপনারা হয়তো বা এগুলোকে এক প্রকার জঙ্গি হামলা বলবেন। কিন্তু আমি মানুষ বা আমরা মানুষ, আমাদের কাছে এগুলো হত্যা হত্যাই মনে হয় আর কি। হ্যাঁ, তবে আমার কাছে আরেকটা বিষয় খুবই অবাক লাগে, বিএনপির বর্তমানে অবস্থান। বিএনপি কেন জানি এই গুম খুনের ব্যাপারে তাদের প্রচুর নেতাকর্মী তো গুম খুন হয়েছে, তাই না? কিন্তু গত এক বছরে দেখেন তারা এই গুম খুনের ব্যাপারে তারা খুব একটা বেশি সোচ্চার না। তারা একটা জায়গায় সোচ্চার, নির্বাচন করতে হবে, নির্বাচন দিতেই হবে। মেবি চুয়াডাঙ্গা বা চুয়াডাঙ্গা অথবা ঝিনাইদহ এই অঞ্চলের একজন নেতাকে দেখলাম যে না, গত এক বছর আমি আসলে চাঁদাবাজি হয়েছে, আমি নিজেও এটা সায় দিয়েছি, কারণ আসলে 17 বছর তো কিছু করতে পারেনি, তাই সবাই না খেয়েছিল, এখন একটু করার ব্যবস্থা দিয়েছে, কিন্তু এখন আর করা যাবে না। তারা বিএনপি স্বয়ং এটাতে মদত দিচ্ছে এবং সেটা মিডিয়াতে এসছে আর কি। তো বিএনপি দেখলাম যে শুধুমাত্র তাদের একটাই উদ্দেশ্য, নির্বাচনে যাওয়া, চাঁদাবাজি করে খাওয়া। তাদের আমি এ পর্যন্ত শুনলাম না যে গুম খুনের ব্যাপারটাতে জোরালোভাবে আরো বেশি ইফোর্ট দেওয়া, এটার বিচার করা, বিচার নিশ্চিত করা, কোন কোন অফিসাররা এটার সাথে সংযুক্ত ছিল, কারা এটার জন্য দায়ী ছিল। ইভেন এটাও তো দেখা গেছে যে এই যে আইসিটি ট্রাইব্যুনালের যিনি চিফ প্রসিকিউটর হবেন, বিএনপির কেউ হতে চাননি, ভয়ে হয়তো হননি, সেখানে তাজুল ইসলাম এসছেন আর কি। হ্যাঁ, তো দেখেন বিএনপি আসলে দিন শেষে কি আসলে সুবিধাটা নিচ্ছে বা নেওয়ার চেষ্টা করছে যে প্রধান মানে তারা রাজনৈতিক দল হিসেবে, বিএনপি বড় রাজনৈতিক দল হিসেবে, এই যে ফাঁকা মাঠ, আওয়ামী লীগ নাই, এখন তারা রাষ্ট্র পরিচালনার জন্য ক্ষমতায় যাবেন, তারা আসলে ওই স্বপ্নে আছেন। কিন্তু তারা কেন এই জায়গাগুলোর জন্য কথা বলছেন না? কেন তারা এই যে সেনাবাহিনী অফিসার, পুলিশ যারা এইভাবে মানুষকে অত্যাচার করেছে, পাখির মতন মেরেছে, তাদের কেন বিচার নিশ্চিত করতে তারা খুব একটা সোচ্চার হচ্ছেন না? নাকি তারাও এই যে শেখ হাসিনা যে পথটা দেখিয়ে দিয়ে গেলেন, তারা এই পথেই হাঁটতে চান যে কোনোভাবে ক্ষমতায় আসলে তারা এই যে ডিজিএফআই, এই গুম, খুন এটা এইভাবেই থাকবে। তারা তাদের নির্দেশে এসে মানে ক্ষমতায় এসে বলবে ওকে শেখ হাসিনা যা করছিল, করাচ্ছিল আপনারা তাই করেন, ওকে ঠিক আছে। জামাতের ওই কাজগুলো করতেছে, যান পিক আপ করেন। এনসিপির নাহিদ বেশি কথা বলে কিংবা সার্জিস বেশি কথা বলে, যান পিক আপ করেন। নাকি আপনারা আসলে চাচ্ছেন যে ওই প্রথাটা ওইভাবেই থাক, এতদিন আওয়ামী লীগ করেছে, এখন আমরা করব? আপনাদের কি ইচ্ছাটা কি এইরকমই কিনা আসলে? তবে আমার খুবই ভাবতে অবাক লাগে যে আওয়ামী লীগ সরকার, বিশেষ করে শেখ হাসিনা যে কি ভয়ঙ্কর হচ্ছে মস্তিষ্কের মানুষ, যে খুব অবলীলায় মানুষকে পিক আপ করে আর গুম করে এবং খুন করায়, এবং যিনি রাষ্ট্রীয়ভাবে নির্বাহী আদেশের মাধ্যমে, মানে এটা অলিখিত নির্বাহী আদেশের মাধ্যমে জিয়াউল আহসানের মতন খুনি তৈরি করে এবং সেনাবাহিনীর অফিসারদেরকে দিয়ে এইভাবে সাধারণ মানুষকে ইচ্ছা মতন খুন করিয়েছে আর কি। তো এইটার ফলাফল তাকে ভুগতে হচ্ছে। এবং দেখেন আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। এই যে বাচ্চাগুলো, এই যে ২০০০ ফ্যামিলির পরিবার, তাদের চোখের কান্না, তাদের চোখের পানি, তাদের এই যে বুক ফাটা আর্তনাদ, এই যে দীর্ঘশ্বাস, এই জন্যেই এই এদের এই দীর্ঘশ্বাস, এদের এই কষ্টের জন্যই শেখ হাসিনা কোনোদিন বাংলাদেশে ফিরতে পারবে না। আপনি দেখে রাখেন, বেঁচে তো থাকবেন। গত ১৬ বছর পরে, ১৫ বছর পরে বিএনপি তো তাও নতুন স্বাধীনতার হচ্ছে স্বাদ পাচ্ছে। আওয়ামী লীগ পাবে না আসলে, পাওয়ার সুযোগ নেই। মানুষ তো এগুলো ভুলবে না। আপনি কত মিথ্যা ডিসইনফরমেশন ছড়াবেন। এখন আওয়ামী লীগ পুরোটাই মিথ্যা তথ্য ছড়িয়ে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়াতে, পুরোটাই। গতদিন দেখাচ্ছে একটা ভিডিওতে দেখলাম যে শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী তিনি ৭টা দেশ সফর করতে যাচ্ছেন আর কি, হ্যাঁ, চায়না থেকে শুরু করে মধ্যপ্রাচ্যে। কেউ কেউ আবার সাইমা ওয়াজেদ পুতুল, শেখ হাসিনা আর হচ্ছে নরেন্দ্র মোদী মিটিং করছে, দেশে আসবে ৭ ডিসেম্বর। তো এই যে এআই যে করছেন, এগুলো মিথ্যা ছড়াচ্ছেন, মানুষ তো ভাই বুঝে, সাধারণ মানুষ তো বোঝে। যখন সাধারণ মানুষ বুঝবে যে এরা আমাদেরকে কি এতই বেকুব মনে করে যে এআই দিয়ে মিথ্যা ভিডিও, মিথ্যা তথ্য ছড়িয়ে আমাদেরকে বোঝানোর চেষ্টা করবে, আমরা বুঝবো। এতই সহজ, মানুষ এতই না খেয়ে থাকে নাকি? মানুষের কি মাথায় কিছু নাই? তো আপনারা এই যে হার্পিক মজুমদার থেকে শুরু করে আওয়ামী লীগের নেতাকর্মী যেভাবে মিথ্যে ছড়াচ্ছেন, ডিসইনফরমেশন ছড়াচ্ছেন, এতে আপনাদের উপর ভরসা যাও হয়তো বা ২, ৪, ৫ বছর পরে হয়তো বা আওয়ামী লীগ ফিরলেও ফিরতে পারতো, কিন্তু এখন যেভাবে আপনারা মিথ্যা ছড়াচ্ছেন, একটা মিথ্যার উপর কখনো রাজনৈতিক দল দাঁড়িয়ে থাকতে পারে না, কোনো আদর্শ দাঁড়িয়ে থাকতে পারে না। এবং একবার সাধারণ মানুষ প্রত্যাখ্যান করেছে, আপনাদের ফিরে আসার হয়তো বা সুযোগটা হবে না। কারণ যে মিথ্যা দিয়ে আপনারা সবকিছু করছেন, একসময় সত্যি সত্যিই বলবেন যে শেখ হাসিনা ৭ তারিখ না, কালকে আসছে, তোমরা সবাই এয়ারপোর্টে আসো, দেখবেন যে কোনো মানুষ যাবে না। কারণ ওই যে একটা ছোটবেলা গল্প মনে আছে না, যে কৃষক প্রতিদিন বলে বা গেল, বা গেল, বা গেল। কিন্তু যেদিন বা গেল সেদিন আর কেউ গেল না। কারণ তারা সবাই জেনে গেছে যে এই রাখাল মিথ্যাবাদী একটা রাখাল। সো আওয়ামী লীগ সমর্থন, আওয়ামী লীগের নেতাকর্মী যেভাবে মিথ্যে শেখ হাসিনাকে তো মিথ্যা তথ্য দিয়ে দিয়ে তো শেখ হাসিনাকে ডুবিয়েছেন। এখন আপনারা রাখালের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন, মানুষকে আশা দিচ্ছেন আর কি, বলছেন এই শেখ হাসিনা আসলো আসলো। কিন্তু যেদিন শেখ হাসিনা যদি সত্যি আসে সেদিন হয়তো সাধারণ মানুষ আসবে না। আর মানুষ তো চিরদিন বাঁচে না। যদি শেখ হাসিনা এর ভিতরে তার হায়াত যদি শেষ হয়ে যায়, সে যদি মারা যায়, তাহলে এই আওয়ামী লীগ দলটা সিম্পল একটা অনলাইন ভিত্তিক একটি রাজনৈতিক দলে পরিণত হবে, হয়তোবা কয়েকশো ভাগে বিভক্ত হয়ে।